হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. So আজকে তোমাদের সঙ্গে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আরিয়ান বাবার অন্নপ্রাশনে কী কী গিফট পাওয়ানো হয়েছে সেগুলোই আনবক্স ভিডিও শেয়ার করব। তো প্রথমে আমি ড্রেস কালেকশনগুলো শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছ একটা প্যান্ট আর একটা জামা সেটের একটা হচ্ছে মানে এরকম একটা জামা হাতা কাটা। তো হাফ জামা ঠিকই আছে, কারণ গরমকাল প্রায় চলে এসেছে। তো তারপরে আর একটা ড্রেস আছে এখানে, এই যে দেখতে পাচ্ছ এই ড্রেসটার কালার হচ্ছে ইয়েলো। তো এটা অনেক সুন্দর লাগছিল, অনেক সুন্দর একটা এমব্রয়ডারির উপরে একটা কাজ করা ছিল, এই যে দেখতে পাচ্ছ। আর হাফ প্যান্ট ছিল এর সঙ্গে জিন্সের। তো এই যে দেখো প্যান্টটাও দেখাচ্ছে তোমাদেরকে। এই যে প্যান্টটা হচ্ছে এরকম, একটু বড় আছে, আর একটু বড় থাকাই ভালো, কেননা একটু বড় হলেও পরতে পারবে। একটু বড় হলে মানে ও তো এখনই অনেক বড় হয়ে গেছে, এখনও পরতে পারবে এরকম জামা ও। তো তারপর আর একটা ড্রেস আছে দেখতে পাচ্ছ, এটাও কিন্তু আগে যেরকম শেয়ার করলাম ওরকমই আছে, সেজন্য আর খুলছি না, সেম বলে। তো এটাকে আমি সাইডে রাখি, এখন আর একটা ড্রেস দেখি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আর একটা ড্রেস আছে, তো এখন এটাকেও দেখি। তো এইটাও সেম, দেখো একটু আগে যেটা শেয়ার করলাম তো ওরকমই, কিন্তু কালারটা অন্য দেখতে পাচ্ছ। এটার সঙ্গে ওই জিন্সের প্যান্ট, ওই হাফ, এটাও সেম বলে আর দেখাচ্ছি না, তো দেখিয়েই তো ছি। তো যাই হোক, এখানে আর একটা ড্রেস আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এটাকে দেখি এটা একই কিনা। তো এটা একই না, এটা অন্য। এটার কালারটা হচ্ছে জিন্সের কালার, আর জামাটাও খুবই সুন্দর, ভালো লাগছে। তো আমার আজকে ক্যামেরাটা কেমন একটা লাগছিল জানি না কেন, আর রিং লাইট ছিল না সেই জন্য হয়তো বা জানি না কেন এরকম লাগছিল। আর ক্যামেরাটা আমার মা ধরে দিয়েছিল। তো এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব এনামেল বা কাঁসরের যে জিনিসগুলো পাওয়ানো হয়েছিল আর কি, সেগুলোই। তো প্রথমেই আমি এই একটা থালা মতো, থালা টাইপসের বার করছি, এর মধ্যে কি আছে সেটা আমি জানি না। তো এটাকে খোলা হয়েছিল আগে। তো গাইস এর মধ্যে একটা প্লেট আছে, প্লেটটা খুবই সুন্দর, বাট এরকম প্লেট সেট না দিলে মানে কেমন একটা লাগে। যাই হোক, আমি আর বেশি না বকি। তো এইখানে আর বড় বড় গামলা আছে দেখতে পাচ্ছ, দুটো বড় বড়, এক নিচেরটা সবচেয়ে বড়, আর এই যে যেটা তোমাদেরকে দেখাচ্ছি সেটা হলো একটা গামলা, সেজন্য তোমরা বুঝতেই পেরেছো, সেজন্য আর এটাকে খুলছি না ফালতু। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু বড় গামলা, বড় সাইজের, আর ওটা একটু এছাড়া এক সাইজের ছোট ছিল। তো এইগুলো ভালো, তো কাজে আসবে। আর এইখানে আর একটা কি আছে দেখছি, থালা মতনই তো লাগছে, বা জানি না এর মধ্যে কি কি আছে, থালা বাটি কি কি, চলো না খুললে তো বুঝতে পারবো না। এই যে তো এটাকে এখন খুলছি আমি।
তো এই যে এটাকে এখন খুললাম, এটার মধ্যে স্টিলের থালা, বাটি আর হচ্ছে মানে গ্লাস। তো এগুলো খুবই সুন্দর, বাটিটা খুব সুন্দর লাগছিল, এই যে দেখতে পাচ্ছ। তো এটাকে এখন সাইডে রাখি, অন্যটাও আনবক্স করি এইখানে। তো এর মধ্যে <coughs> এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব আবার একটা থালা। তো এই যে দেখতে পাচ্ছ, এখন এই থালাটাকে খুলি। বেশিরভাগ থালাই পাওয়ানো হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ, ছোটো মানুষ যেহেতু ভাত খেতে শিখে গিয়েছে, অন্নপ্রাশন মানে তো এবার থেকে খেতে পারবে, তো সেই জন্য থালা দিয়েছে ওই থালায় ভাত খাওয়ার জন্য, তাই না? তাই এটার মধ্যে কি আছে দেখি, হোয়াইট পেপার আছে। তো এটাকে খুলি এখন আমি। এই যে এটার মধ্যেও একটা থালাই আছে, তো দেখে বুঝতেই পারছি যে এটার মধ্যে একটা থালা আছে। এই যে এটার মধ্যে একটা স্টিলের থালা, আর এই থালাগুলো এখন খুবই চলছে। আর দেখতে পাচ্ছ এটার মধ্যে আমার মুখ দেখা যাচ্ছে, সেই জন্য। তো এই থালাটা একটু বড় ছিল, ও একটু বড় হলে খেতে পারবে। সব সাইজেরই থালা ছিল, ও একটু একটু বড় হবে আর ওই ওই থালাগুলোই মানে খাওয়া দাওয়া করবে আর কি। তো যাই হোক, এইখানে আরেকটা থালা পাওয়ানো হয়েছে। আমি তোমাদেরকে বললাম প্রথমেই যে বেশিরভাগ থালা, বাটি আর গেলাসই পাওয়ানো হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ, এখন আমি এইগুলোকে খুলছি। এটার মধ্যে বাটি তো আছে একদম, এটা আমি কনফার্ম কেননা দেখে বুঝতে পারছি। তো এই যে দেখতে পাচ্ছ, এটার মধ্যে বাটি না গাইস, এটার মধ্যে গেলাস, আমি বলছিলাম। তো যাই হোক, এর মধ্যে একটা গেলাস আর একটা থালা ছিল। তো তারপরে কি আছে দেখি, তারপরেও একটা থালা আছে। এবারে আমি খুলি এটাকে, দেখি এটার মধ্যে কি কি বার হয়। এটার মধ্যে উপর থেকে একটা গ্লাস দেখতে পাচ্ছি আমি, কিন্তু হ্যাঁ এটার মধ্যে একটা গ্লাস আর একটা থালা আছে। তো এটাকে খুলবো, তারও খুলি। আর আমি কিন্তু আরিয়ান বাবার মালাটা পরেই বসে পড়েছি এইগুলোকে আনবক্স করার জন্য। আর মাথায় আমি ফুল দিয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, ওটার মধ্যে একটা গ্লাস ছিল আর থালা। এই যে দেখতে পাচ্ছি, এটার মধ্যে কিন্তু কাঁসার থালা। এটা কে দিয়েছিল আমি জানি না, তো সেই জন্য বলতে পারছি না। এটা কাঁসার থালা, খুবই সুন্দর লাগছে, তাই না? আর এটা কাঁসার গ্লাস। তো এই যে এই একটাই কাঁসার থালা আর কাঁসার গ্লাস পাওয়ানো হয়েছিল। আর ওর নানু মানে আরিয়ানের নানা ভাই একটা কাঁসার গিলাস আর কাঁসার থালা দিয়েছিল, যেটা দিয়ে মানে ক্ষীর খাওয়ানো হচ্ছিলো, সেটা তো তোমাদেরকে দেখিয়েছিলাম। আর আমার পাশে ওই যে সাইডে তোমরা আমার বাদিকে দেখো, লক্ষ্য করো একটু দেখতে পাবে। তো এই যে দেখো, এখানে কিন্তু আর একটা থালা আছে আর একটা গিলাস আছে স্টিলের। তো এটাও খুবই সুন্দর। আমি বললাম যে এই থালাগুলো এখন খুবই চলছে, তো বেশিরভাগ এরকম থালাই পাওনা হয়েছে। তো যাই হোক, এবারে তোমাদের সঙ্গে শেয়ার করব সোনারূপো কালেকশন। তো এই যে আমি এখন সোনারূপো কালেকশন নিয়ে চলে এসেছি। এটা ছিল তিথি জুয়েলার্স থেকে। তো এই তিথি জুয়েলার্সটা কোথায় সেটা আমি জানি না, তো ওখান থেকে নেওয়া হয়েছিল এটা। তো এটার মধ্যে আছে একটা হচ্ছে পদ, এই যে দেখতে পাচ্ছ পদটা খুব কাছ থেকে দেখিয়েছি তোমাদেরকে। আর এখন এটাকে আমি সাইডে রাখবো, দিয়ে নেক্সট যেটা আছে সেটা দেখছি। তো এই যে নেক্সট আসছে শ্যামা জুয়েলার্স। তো শ্যামা জুয়েলার্স থেকে ছিল এটা। এটা কোন জুয়েলার্স থেকে, মানে কোথা থেকে নেওয়া সেটা আমি জানি না, অ্যাড্রেসটা দেখিনি আমি। তো যাই হোক, আমি যেটা শেয়ার করছিলাম তোমাদের সঙ্গে আর কি, এটার মধ্যে ছিল একটা হার, কিন্তু হারটাকে আমি একটু আগে দেখেছিলাম, যার জন্য জড়িয়ে ফেলেছি। তো সেটাকে খোলার চেষ্টা করছিলাম আমি, কিন্তু খুলতেই পারছিলাম না। তারপরে যেই ভাবলাম যে এইভাবেই দেখাবো, তারপরে দেখলাম যে খুলে গেল। তো এই যে দেখো, আমার হাতে রেখে দেখাচ্ছি তোমাদেরকে, এই হারটা খুবই সুন্দর, ভালো লাগছিল এটা। তো এটাকে এখন সাইডে রাখি, দেখি তারপরে কি আছে। তো তারপরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তারপরে আছে কি আছে কি আছে, তো তারপরে এর মধ্যে কিছু লেখাই ছিল না, মানে কোথা থেকে নেওয়া এটা, কোনো জুয়েলার্সের নাম লেখা ছিল না। তো যাই হোক, এটার মধ্যে ছিল একটা কি ছিল, এটার মধ্যে একটা হার ছিল হয়তো বা, না খুললে আমি বুঝতে পারছি না। হ্যাঁ, এটার মধ্যেও একটা হারই ছিল, এই যে দেখতে পাচ্ছ, এই হারটাও ওই আগের মতো সেম, খুবই সুন্দর এই হারগুলো। তো এখন এই হারটাকে আমি সাইডে রাখি, তারপরে দেখি এরপরে কি আছে। তো যাই হোক, আমি ভিডিও করছিলাম কিন্তু এদিক ওদিকে
এইদিকে ওইদিকে বেশি তাকিয়ে ফেলছিলাম, তো যাই হোক সরি। তো দেখছিলাম এর ভিতরে কি আছে, তো এর ভিতরে আমার মনে হচ্ছে হাঁড়ি আছে। তো চলো দেখি, না দেখলে বুঝতে পারছি না। তো এর ভিতরে আছে একটা হার, হ্যাঁ ঠিকই ধরেছি আমি, এর ভিতরে একটা হার আছে। এই হারটা একটু মোটা ছিল, এই যে দেখতে পাচ্ছ। তো এটা একটা এর হচ্ছে এর ব্যাগটা আমি দেখাইনি তোমাদেরকে, মানে খুলেছিলাম তো আমি একটু আগে, সেই জন্যই। তো যাই হোক, এরপরে কি আছে দেখি, এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে একটা ব্যাজলেট, যেটা আরিয়ানের নান্নান আরিয়ানকে দিয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ ব্যাজলেটটা কিন্তু খুবই সুন্দর। আর ব্যাজলেটটা নেওয়া হয়েছিল জয়গুরু জুয়েলার্স থেকে, মাথা ভাঙা আর LMS স্কুলের ওইখানে এই জয়গুরু জুয়েলার্সের দোকানটা। তো এই ব্যাজলেটটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আমার তো খুবই ভালো লেগেছে এই ব্যাজলেটটা। তো চলো আমার হাতে পরে তোমাদেরকে দেখাই। তো দেখো, তোমরা দেখো কেমন লাগছে এই ব্যাজলেটটা, কিন্তু খুবই সুন্দর। এখন এই ব্যাজলেটটাকে আমি সাইডে রাখি, দেখি তারপরে কি আছে।
তো এরপরে আছে এমকে জুয়েলার্স। তো দেখতে পাচ্ছ এটা এমকে জুয়েলার্স থেকে নেওয়া হয়েছিল। তো এর মধ্যে এখন কি আছে দেখি। তো ওর মধ্যে থেকে দেখলাম যে একটা মানে বাক্স মতো বার হলো। তারপরে এটা খুললাম, দেখলাম এর ভিতরে কিছুই নেই। তো এর ভিতরে কি আছে, মানে কি ছিল বলো তো? এর ভিতরে ছিল একটা পদ, যেটা আরিয়ান বাবা পরে আছে। আর এর ভিতরে আছে কি আছে এর ভিতরে, চলো খুলি। এর ভিতরে আছে একটা আংটি, যেটা আরিয়ানের নান্না আরিয়ানকে দিয়েছে। তো এই আংটিটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই আংটিটাতে লেখা ছিল এ, মানে এ অক্ষর দিয়েই তো আরিয়ানের নাম শুরু হয়, সেই জন্য। তো এটাকে আমি নিচু করে দেখাচ্ছি যাতে করে তোমরা বুঝতে পারো। এই যে দেখতে পাচ্ছ, এটা তোমরা দেখতে পেয়েছো। তো এই যে এখন আংটিটাকে রাখি। তো সোনার কালেকশান কিন্তু শুরু হয়ে গিয়েছে। আর এটাকে এখন সাইডে রাখি। আর হ্যাঁ, অনেক কিছুই কিন্তু আরিয়ান বাবা পরে আছে। এটা আছে জয়গুরু জুয়েলার্স থেকে, যেটা দিয়েছিল আরিয়ানের ছোট নানা, মানে আমার পাপা। তো এই যে দেখতে পাচ্ছ, আমি উল্টো খুলছিলাম পাগলের মতো। তো যাই হোক, এই আংটিটা দিয়েছিল। তো এই আংটিটাকে আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি যাতে করে ডিজাইনটা তোমরা বুঝতে পারো। দাঁড়াও পরি একটু। এই যে এই আংটিটার ডিজাইনটা হচ্ছে কিছুটা এমন। সো তোমাদের কেমন লাগলো আমার আজকে ভিডিওটা? আজকে ভিডিওটা এখানে শেষ করছি। একটু কমেন্ট করো তোমরা যে আজকে ভিডিওটা কেমন ছিল।
ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকে কালেকশনগুলো দেখিয়েছি, মানে আরিয়ান বাবার কী কী পাওনা হয়েছিল। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। Bye bye.